আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটি গান শোনাবো এবং গান শোনানোর পূর্বে আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। তো আজকে একটু সময় পেয়ে গেলাম তো কথাগুলো শেয়ার করার জন্যই। আচ্ছা গাইস, আসলে গত পূর্বে গানের ভিডিওতে আমার অনেক অনেক ভিউজ ছিল, মিলিয়ন মিলিয়ন ভিউজ ছিল। তো ইদানিং এসে আসলে ভিউজটা অনেকই কমে গেছে, কারণ আসলে চারিদিকে ইউটিউবের শিল্পীদের মানে যে ধরনের কার্যকলাপগুলো দেখা যাচ্ছে তার মধ্যে আসলে আমি পারছি না তাদের সাথে। তো শুধু বিচ্ছেদ গান, বাউল গান, জারি সারি কাওয়ালি, ভাটিয়ালি, এই গানগুলো আমি যখনই করতে লাগছি, মানে যেগুলোকে গান বলে, যখন আমি সেই গানগুলো শুরু করে দিয়েছি তখন থেকেই আসলে ভিউজ একটু কমে গেছে। আমি জানি যে আসলে ইউটিউবে যদি আমি একটু দুষ্টামি করি বা নষ্টামি কিছু ভিডিও করি ইনশাল্লাহ ভিউ হবে। তবে হ্যাঁ, না, আমি সেটা করতে চাচ্ছি না, কারণ সকলে দেখে সেটা করা যাবে না। আর আমি বিশেষ করে আমি আমার মতোই গানগুলো গাওয়ার চেষ্টা করছি। আমার যে ভালো লাগার গানগুলো ছিল সেই ভালো লাগার গানগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো আসলে ইউটিউবে বর্তমানে যে শিল্পীগুলো আছে বর্তমানে, তো মানে সেই ভিডিওগুলো দেখলে বা সামনে আসলে পরে মানে এতটাই দুঃখ লাগে, এতটাই কষ্ট লাগে যে গানের জগৎটাকে আমরা তো আসলে গান করতে আসছি একজন শিল্পী হওয়ার জন্য, তারপর আমরা পেশায় পরিণত হয়েছি, তারপরে আমরা কিন্তু অনেক উন্নত হয়েছি, হওয়ার পরে কিন্তু আমরা আসলে ভুলে গিয়েছি অতীতের কথা যে আসলে আমরা শিল্পী হতে এসে গান শোনাবো আপনাদেরকে, আমি একজন শিল্পী হব বলে ইউটিউবে এসে আমরা যে ধরনের আসলে কার্যকলাপগুলো শুরু করেছি এগুলো ঠিক না। আরেকটা কথা কষ্ট লাগে যে বাউল গানটাকে বাউল গানটাকে এমন নষ্ট করে দিচ্ছে যে আসলে আমি অতি ক্ষুদ্র একজন ব্যক্তি, যে আমার মুখে এই সমস্ত কথা বলা চলে না। তারপর আমার খুবই কষ্ট, কষ্ট লাগার থেকে এই কথাগুলো আমার আজকে আসছে। তো ইউটিউবে যারাই আপনারা গান করতেছেন আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে সবাই একটু মাধুর্য নিয়ে গান করেন, সবাই একটু মান সম্মান বজায় রেখে গান করেন, কারণ আমরা শিল্পী, আমরা গান করছি। আর আমাদের যে আসলে একটা সংসার ধর্ম সকলেরই আছে, যে আমাদের ছেলে মেয়ে এরা মানে আমাদের তো আসলে সংসার পরিবার সমস্ত কিছু নিয়ে আমরা যখন মেয়ে জাতি অবশ্যই সংসার করতে হবে, ছেলে মেয়ে মানুষ করতে হবে। আর আগামী প্রজন্মে যেন আমাদের ছেলে মেয়েরা এমন কোনো অশ্লীল কোনো কিছু না দেখে যে আমার মা অথবা বাবারা দুটো টাকা কামাই রোজগার করতে লেগে যে এমন কিছু অশ্লীল ভিডিও, এমন কিছু কার্যকলাপ করছে যে ছেলে মেয়ে দেখলে সেগুলো কিন্তু আসলে কষ্ট লাগবে। আসলে আমরা এখন টাকা ইনকাম করতেছি বা এখন রূপ চেহারা বা যৌবন আছে, যার কারণে আমরা ইউটিউবে যার যার মতো শেষে কিন্তু মানে কার উপর দিকে আমরা মানে দুষ্টামি করব, কার উপর দিকে আমরা মানে একটু নেচে গিয়ে দেখাবো, আমরা একটু ভিউজের জন্য কিন্তু আমরা ভবিষ্যৎ চিন্তা করছি না যে আমাদের ছেলে মেয়েগুলো বড় হবে বা তারা আগামী প্রজন্মে আগামী প্রজন্মে কি শিক্ষা নেবে। তো আসলে এই দিকটা খেয়াল ভয় সকলকেরই কিন্তু করতে হবে, কারণ টাকা পয়সা আসলে আজ আছে কালকে নেই, মান সম্মানটাও কিন্তু ধরে রাখতে হবে। তো যাই হোক, আমি অতি ক্ষুদ্র একজন ব্যক্তি, এত কথা বলা ঠিক না, কারণ তাদের মধ্যে আমিও একজন। তো আমি এটা কথাই বলবো যে এই যে আমাদের যে বাউল গানটা, এই যে ভাটিয়ালি গান, জারি সারি কাওয়ালি, সেই গানগুলো কোথায় গেল? আজকে আসলে পাঁচটা দশটা গান শিখে অনেক শিল্পীরাই কিন্তু শিল্পীর খাতায় মানে নাম দিয়েছে, কিন্তু এই অবস্থাতে আসলে আমি এত বলতে পারবো না যে ইউটিউবে এসে ভিডিওতে আপনারা অনেকেই দেখতেছেন যে ইদানিং কিছু কিছু শিল্পী বাউল গানকে এমনভাবে নষ্ট করে দিয়েছে, এমনভাবে ধ্বংস করেছে, আসলে খুব খুব কষ্ট লাগে। তো হ্যাঁ, আসলে আমিও একজন শিল্পী, তো দোষগুণ সকলেরই আছে, আমারও আছে। তো সকলের কাছে একটা কথাই বলবো, বা আমি আমাকে দিয়েও বলতেছি যে আমরা বাউল গানটাকে নষ্ট না করি, আমরা আমাদের মাটির গানটাকে ধরে রাখি, আমাদের সেই পুরনো ঐতিহ্য হারানো দিনের যে গানগুলো ছিল আমরা সেইভাবে গানগুলো করার চেষ্টা করি। তো অনেক কথাই বললাম, এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি গান শোনাবো, আশা করছি সকলেরই ভালো লাগবে। আর শেষ বিকেল যখন মাঠের মধ্যে এসে যখন বসলাম, আসলে এত ভালো লাগলো আজকের যে ওয়েদারটা, যে ভালো লাগা থেকে আমার একটি জনপ্রিয় গানের কথা মনে পড়ে গেল। তবে আমাকে আসলে ইউটিউবে আমার যে প্রাণপ্রিয় ভক্তরা আছে সবাই কিন্তু আমাকে যে গানটির অনুরোধ বারবার করে যে ময়না আপু আপনার কণ্ঠে একটি আমরা গান শুনবো, যে আমার সোনার ময়না পাখি। এই গানটার কিন্তু কমেন্ট অনেক অনেক এসেছিল, তো আজকে মনে পড়ে গেল, আজকে আপনাদেরকে আমি সেই গানটাই শোনাবো। সবাই পাশে থাকবেন। হ্যাঁ, Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদেরকে তো এই চ্যানেলে বিশেষ করে যে মাটির গানগুলো আমি শোনানোর চেষ্টা করি, তো আমি জানি হ্যাঁ যারা ভালো, যারা গান বোঝেন তারা অবশ্যই মাটির গানগুলো শুনবেন, তারা অবশ্যই মূল্য দিবেন। আর গান যারা বোঝেন তারা কিন্তু আসলে এই গানগুলোই শুনবেন। করছি এবারে গান আপনারা শুনবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। গানে চলে আসি। আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে গেলা ওইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। দেবানিশি মন চায় রে, বান্ধা তো বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। এই জীবন যাওয়ার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিঠুর পাখি, ভাসায় মোর আখি। সাজন ফুলের বাসন দিও রে, অঙ্গে দিছি মাখিরি আমার সোনার ময়না পাখি।